আজকের ডিজিটাল যুগে প্রযুক্তি আমাদের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যেখানে একদিকে রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের কাজের ধরন বদলে দিচ্ছে, সেখানে অন্যদিকে প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি আমাদের ভবিষ্যতের চাকরি হুমকির মধ্যে ফেলবে? মানুষ এবং মেশিনের মধ্যে দ্বন্দ্ব একটি চিরন্তন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা অনুসন্ধান করব কিভাবে রোবোটিক্স, অটোমেশন এবং AI আমাদের কর্মসংস্থানে বিপ্লব সৃষ্টি করছে এবং এ পরিবর্তন কি আমাদের জীবিকা এবং ভবিষ্যতের কাজের পরিবেশে চূড়ান্ত প্রভাব ফেলতে পারে। আসুন একসাথে জানি, রোবট কি সত্যি মানুষের চাকরি খেয়ে ফেলবে? রোবোটিক্সের পরিচিতি ও ইতিহাস। রোবোটিক্স শব্দটি শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে একটি যন্ত্রমানব, হয়তো মানুষের মতোই হাঁটাচলা করতে পারে, কথা বলে। কিন্তু রোবোটিক্স মানে শুধুই মানুষের মতো দেখতে যন্ত্র নয়, এটা এক বিস্ময়কর প্রযুক্তির জগৎ, যেখানে যন্ত্র নিজের মতো করে কাজ শিখে নিতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি ভুল শুদ্ধ বিচারে নিজেকে উন্নতও করতে পারে। রোবটের ধারণা প্রথম আসে সাহিত্যে। 1920 সালে লেখক কারেল চ্যাপকের নাটক রোসোমস ইউনিভার্সাল রোবটসে রোবট শব্দটি প্রথম ব্যবহৃত হয়। সে সময় রোবট ছিল মানুষের মতো দেখতে কাল্পনিক যন্ত্র, যাদের মানুষ কাজে লাগাচ্ছে, কিন্তু এক সময় তারাই বিদ্রোহ করছে মানুষের বিরুদ্ধে। এই ধারণা তখন কেবল কল্পনা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি বাস্তবে পরিণত হয়েছে। রোবটের প্রথম যাত্রা শুরু হয়েছিল 1937 সালে বিল গ্রিফিথ পি টেলরের হাত ধরে। তার বানানো রোবটের নাম ছিল বিল। এটি মেকানো নামে খেলনার অংশ দিয়ে তৈরি হয়েছিল। এটি মূলত মোটর দিয়ে ব্যবহার করা হতো। রোবটটি কাঠের ব্লক উত্তোলন করার মতো সহজ কাজ করতে পারত। এটি ছিল বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় রোবট। এরপর 1954 সালে জর্জ ডেভল রোবোটিক্সের প্যাটেন্টের জন্য আবেদন করেন। পরে তিনি জোসেফ অ্যাঙ্গেলবার্গের সঙ্গে ইউনিমেশন নামে একটি কোম্পানি গঠন করেন। এই কোম্পানি তৈরি করে বিশ্বের প্রথম বাণিজ্যিক শিল্প রোবট the ইউনিমেট। এই রোবটগুলো ছোট ছোট জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারত। এতে হাইড্রোলিক শক্তি দ্বারা ব্যবহার করা যেত। 1969 সালে ভিক্টর শেইনম্যান তৈরি করে স্ট্যানফোর্ড আর্ম নামের একটি রোবট। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক ছিল। এই রোবট দিয়ে আরও জটিল কাজ, যেমন যন্ত্রাংশ জোড়া লাগানো বা ওয়েল্ডিং করা যেত। 1973 সালে ইউরোপের রোবট তৈরি শুরু হয়। সুইডেনের ABB company তৈরি করে IRB-6 নামের রোবট, যেটি মাইক্রোপ্রসেসর দিয়ে চলত। একই বছর জার্মান কোম্পানি কুকা তৈরি করে ফ্যামুলুস নামের রোবট, যার 6টি চলমান অংশ ছিল। 1980-র দশকে রোবট প্রযুক্তি আরও জনপ্রিয় হয়। অনেক বড় কোম্পানি যেমন জেনারেল মোটরস, GE এবং ওয়েস্টিং হাউস রোবট তৈরি করা শুরু করে দিয়েছিল। এখন শুধু শিল্পে নয়, চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্নতা, গ্রাহক সেবা এবং শিক্ষায়ও ব্যবহৃত হচ্ছে এই রোবট। রোবটের কাজ করার ক্ষমতা AI দ্বারা আরও শক্তিশালী হয়েছে। রোবট এখন শিখতে এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম।
মানুষের চাকরি হারানো এবং শিল্পে রোবটের প্রভাব। যতই রোবোটিক্সের প্রযুক্তি উন্নত হচ্ছে, ততই মানুষ চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভুগছে। বিশেষ করে শিল্প খাতে রোবটের প্রভাব অনেক বেশি। যেখানে একসময় মানুষ কাজ করত, সেখানে এখন রোবট কাজ করছে। যেমন রোবট উৎপাদন বাড়াচ্ছে, একই সঙ্গে মানুষের চাকরি হারানোর ঝুঁকিও বাড়াচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রে গত ২০ বছরে ৪০ লাখেরও বেশি কাজ অটোমেশনের কারণে মানুষ হারিয়েছে। বিশেষ করে গার্মেন্টস, অটোমোবাইল, ইলেকট্রনিক্স এবং লজিস্টিক্স সেক্টরে রোবটরা কার্যকরী ভূমিকা পালন করছে। যেমন গাড়ি তৈরি করতে রোবট এখন একাই কাজ করতে পারছে, যেখানে একসময় হাজারো শ্রমিকের প্রয়োজন ছিল। নতুন চাকরি এবং রোবটের সৃষ্টি করা সুযোগ। একদিক দিয়ে রোবটের কারণে মানুষের কাজ যেমন হারাচ্ছে, অন্যদিক দিয়ে রোবটের কারণে মানুষের নতুন কাজের ক্ষেত্র তৈরি হচ্ছে। যেমন অটোমেশনের জন্য দক্ষ robot programmer, robot maintenance expert এবং AI ডেভেলপারদের চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া রোবটের তৈরি হওয়া নতুন সিস্টেমের জন্য বিশেষজ্ঞদের প্রয়োজন। বিশ্বজুড়ে অনেক প্রযুক্তি কোম্পানি রোবোটিক্স এবং AI নিয়ে কাজ করছে। নতুন দক্ষতা অর্জনকারী তরুণদের জন্য একটি নতুন পেশার সুযোগ হিসেবে দেখা দিচ্ছে। রোবোটিক্স ইঞ্জিনিয়ার এবং ডেভেলপারদের চাহিদা দিনের পর দিন বাড়ছে। এটি সেই সকল মানুষের জন্য একটি সুযোগ যারা ভবিষ্যতের প্রযুক্তির সঙ্গে কাজ করতে আগ্রহী। রোবট কি পুরোপুরি মানুষকে প্রতিস্থাপন করবে? রোবটের শীর্ষ প্রযুক্তির দৃষ্টিকোণ থেকে এটি মানুষের কাজের একটি বড় অংশ গ্রহণ করবে। তবে কিছু কাজ এখনও মানুষকেই করতে হবে। যতই রোবট তীক্ষ্ণ হতে থাকবে, ততই মানুষের সৃজনশীলতা, আবেগ এবং সম্পর্ক গঠনের ক্ষমতাও বাড়তে থাকবে। তবে ধারণা করা যায়, ভবিষ্যতে মানুষ এবং রোবট একসাথে কাজ করবে, যেখানে রোবট একদিকে কাজ করবে এবং মানুষ অন্যদিকে সৃজনশীলতা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবে। এটি হবে একটি মানুষ ও রোবটের সহযোগিতা, যা কর্মস্থলে নতুন পরিবর্তন নিয়ে আসবে। রোবটের উন্নতি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ভবিষ্যৎ দৃষ্টিকোণ। রোবটের উন্নতির সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা AI এক নতুন মাত্রা যোগ করেছে। রোবট এখন মানুষের মতো শিখতে পারে এবং একটি নতুন পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে পারে। AI রোবটের আচরণ এবং কাজের ধরন পরিবর্তন করতে সহায়তা করছে, কিন্তু এই প্রযুক্তি মানবিক বুদ্ধিমত্তাকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে না। তবে AI এবং রোবটের সমন্বয়ে কাজের ক্ষেত্রে গতি এবং দক্ষতা বেড়েছে। এক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কিভাবে মানবিক মূল্যবোধ এবং সিদ্ধান্তের গুরুত্ব বজায় রাখা যায়। ভবিষ্যতে রোবটের এই উন্নয়ন কিভাবে মানব সমাজে প্রভাব ফেলবে তা নিয়ে আরও বিস্তর গবেষণা প্রয়োজন। রোবোটিক্স এবং সমাজে পরিবর্তন। রোবট ও অটোমেশন শুধু শিল্প খাতেই নয়, আমাদের সামাজিক জীবনেও ব্যাপক পরিবর্তন আনছে। আজকাল রোবটরা মানুষের মতো কাজ করছে, ঘর পরিষ্কার করা, খাবার প্রস্তুত করা, এমনকি ট্যাক্সি চালানো। রোবটের সাহায্যে মানুষের জীবন সহজ হয়ে যাচ্ছে। তবে এটি কি আমাদের সম্পর্ক এবং সমাজে কিছু পরিবর্তন আনবে? মানুষের যোগাযোগ এবং সম্পর্কের ওপর কি প্রভাব পড়বে? সামাজিকভাবে রোবট আমাদের ব্যক্তিগত সময় বাঁচাতে সহায়তা করছে, কিন্তু এর কারণে মানুষের একাকিত্ব এবং একঘেয়েমি বেড়ে যেতে পারে, যা আমাদের সমাজে নতুন সমস্যা সৃষ্টি করতে পারে। রোবট প্রযুক্তি ও AI আধুনিক যুগের বিপ্লব। বর্তমান যুগে রোবট প্রযুক্তির উন্নতির পেছনে সবচেয়ে বড় অবদান AI এর।
প্রাথমিকভাবে রোবট কেবল নির্দিষ্ট কাজ করতে পারত, কিন্তু AI এর সাহায্যে এখন তারা নতুন কিছু শেখার, বিশ্লেষণ করার এবং পরিবেশ অনুযায়ী মানিয়ে নেওয়ার ক্ষমতা অর্জন করেছে। এর ফলে রোবটের কার্যক্ষমতা, গতি এবং দক্ষতা বহুগুণে বেড়ে গেছে। AI চালিত রোবট আজ শুধু শিল্প খাতে নয়, বরং স্বাস্থ্যসেবা, কৃষি, নিরাপত্তা, পরিবহন সহ নানা ক্ষেত্রে মানুষের কাজকে সহজ ও কার্যকর করছে। উন্নত সার্জারি, স্বয়ংচালিত যানবাহন এবং উৎপাদনশীলতার আধুনিকীকরণ সব ক্ষেত্রেই রোবট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে AI ও রোবট কখনোই মানুষের অনুভূতি, নৈতিকতা এবং সৃজনশীলতার মতো জটিল গুণাবলীকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে না, কারণ মানুষের সিদ্ধান্ত গ্রহণে অভিজ্ঞতা, মূল্যবোধ ও মানবিক দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একথা ভুলে গেলে চলবে না, মানুষই রোবটকে তৈরি করছে। AI ও রোবট ব্যবহারের ফলে কিছু পেশায় মানুষের চাকরি হারানোর ঝুঁকিও রয়েছে, যা সমাজ ও অর্থনীতিতে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। ভবিষ্যতে স্ট্রং AI ও সিঙ্গুলারিটি AI মানুষের চেয়েও বুদ্ধিমান রোবট তৈরি করতে পারে, যারা স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। সবশেষে বলা যায়, AI ও রোবোটিক্সের অগ্রগতি আমাদের জীবনকে যেমন আরও সহজ ও কার্যকর করবে, তেমনি এর সঠিক ব্যবহার, মানবিক মূল্যবোধ এবং নিয়ন্ত্রণই ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে উঠবে।